আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আজকে আমাদের একটি শর্ট ভিডিও নিয়ে এসেছি আমরা BUP নিয়ে। বিইউপির FASS অর্থাৎ Faculty of Arts and Social Science, এই ফ্যাকাল্টির ডিটেইল রিকোয়ারমেন্ট বা ডেসক্রিপশন। ভিডিও টাইটেলে লেখা আছে দেখো, all you need to know about BUP, Bangladesh University of Professionals। একটা ফ্যাকাল্টি, পার্টিকুলার ফ্যাকাল্টি, সেটা হলো Faculty of Arts and Social Science. So let's get started. আমরা দেখতে পাচ্ছি FASS অর্থাৎ Faculty of Arts and Social Science, BUP তে টোটাল সিট কতগুলো আছে আমরা দেখতে পাচ্ছি 350 প্লাস মাইনাস সিট মোটামুটি আছে। কিন্তু এখানে সেকেন্ড টাইমার এবং ফার্স্ট টাইমার দুইটা গ্রুপই কিন্তু ফাইট করছে এই 350 সিটের জন্য। ছয়টা ডিপার্টমেন্টের নাম আমরা জেনে নিই FASS এর। ইকোনমিক্স খুবই প্রমিনেন্ট ডিপার্টমেন্ট, 100টা seat. Disaster management and resilience 50টা seat. Development studies recently খুবই গ্রোয়িং একটা সাবজেক্ট, 50টা সিট। ইংলিশ অনেকের ফ্যাসিনেশন থাকে, অনেকের ইচ্ছাই থাকে লিটারেচার নিয়ে পড়ার, তার জন্য ইংলিশ 50টা সিট। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সোশ্যাল সায়েন্সের একটা পার্ট, 50টা সিট। এবং সোশিওলজি বা সমাজ বিজ্ঞান এখানে আছে 50টা সিট। অর্থাৎ অর্থনীতি, disaster management, development studies, English, public administration এবং সোশিওলজি, এই ছয়টা ডিপার্টমেন্ট মিলে আমরা পাচ্ছি বিইউপির FASS ফ্যাকাল্টিটা। আমি ক্লিয়ার করে দেই। এরপরে তোমরা দেখতে পাবে রিকোয়ারমেন্ট কি কি, প্রতিটা ভার্সিটি প্রতিটা ফ্যাকাল্টির কিছু রিকোয়ারমেন্ট থাকে। একইভাবে বিইউপি তে দেখতে পাচ্ছি যে হিউম্যানিটিজ এর জন্য বিইউপি তে পরীক্ষায় অ্যাপিয়ার করার জন্য এসএসসি এবং এইচএসসি এই দুইটা পরীক্ষাতেই দুইটাতেই অ্যাটলিস্ট জিপিএ 4 থাকতে হবে। কাদের জন্য? হিউম্যানিটিজ বা মানবিক স্টুডেন্টের জন্য। দুইটা পরীক্ষায় 4 থাকলো এবং অ্যাটলিস্ট জিপিএ কত থাকতে হবে? 8 থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছি সায়েন্সের ক্ষেত্রে মিনিমাম জিপিএ দুইটাতেই 4 থাকতে হবে, বাট দুইটাতে ধরো 4ই থাকলো, তখন কি হবে? সায়েন্সের স্টুডেন্টটার দুইটাতে যদি 4 থাকে এসএসসি এইচএসসি, তাহলে 8 হবে টোটাল জিপিএ, বাট সে কিন্তু পরীক্ষা দিতে পারবে না, কারণ টোটাল জিপিএ অ্যাটলিস্ট লাগবে 9। অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে কি 9 অ্যাটলিস্ট টোটাল জিপিএ হইতে হবে এসএসসি এবং এইচএসসি মিলায়। বিজনেস স্টাডিজ বা কমার্সের স্টুডেন্টের জন্য তোমরা দেখতে পাবে যে টোটাল সেপারেটলি এসএসসি এবং এইচএসসি তে জিপিএ 4 থাকলেই হবে, আর টোটাল জিপিএ থাকতে হবে 8.5, অর্থাৎ এখানে 8 থাকলে কিন্তু চলবে না। শুধুমাত্র হিউম্যানিটিজ এর স্টুডেন্ট যারা, তারা 8 থাকলেও পরীক্ষা দিতে পারবা। এবং বলা হচ্ছে যে both first and second timers can apply for the admission test of BUP, কারণ BUP আসলেই সুযোগ তৈরি করছে সেকেন্ড টাইমারদের জন্য, একটা ব্যাপক সুযোগ তৈরি করছে। BUP যেমন ভার্সিটি, অ্যাকচুয়ালি অনেকে BUP কে প্রাইভেট বলে, অ্যাকচুয়ালি কিন্তু BUP প্রাইভেট না, হ্যাঁ তুলনামূলক কিছু খরচ বেশি লাগে তার অ্যাডমিনিস্ট্রেশনের কারণে, কারণ BUP পুরোপুরি সামরিকভাবে অ্যাডমিনিস্টার করা হয়েছে এবং এখানকার ভিসি থেকে শুরু করে বিভিন্ন টিচার, আর্মি পার্সোনেল, অর্থাৎ আমরা বলতে পারি বিইউপির অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু অনেক স্মুথ এবং বিইউপিতে কোনো সেশন জট নাই। You will get into it through 3.5 or 4 years, okay.
এবং FASS এর যে পরীক্ষাটা হবে তার ডিসক্রিপশন নিয়ে বলতে গেলে বলতে হবে যে আমরা এর আগে হয়তো জেনেছিলাম যে FSSS, কিন্তু আমরা এখন জেনে বিইউপির আরেকটা ফ্যাকাল্টি আছে FSSS, ঠিক আছে? এই দুইটা ফ্যাকাল্টির অ্যাডমিশন প্যাটার্নটা সেম, বাংলা 20 মার্ক থাকবে, ইংলিশ 40 মার্ক থাকবে, জিকে 40 মার্ক থাকবে। তবে আমরা কিছু কোশ্চেন অ্যানালাইসিসও করতে হবে, দুইটা ফ্যাকাল্টির কোশ্চেন প্যাটার্ন কিন্তু আবার আলাদা। সো এখানে কোশ্চেন কি বল মার্ক ডিস্ট্রিবিউশন সেম হলেও বাকিটা দেখো 100 মার্কের যে এমসিকিউ এইটা কিন্তু কনভার্ট হয়ে যাবে 55 মার্কসে। তাহলে বাকি 35 মার্ক কই থেকে আসবে? বাকি 35 মার্ক সরি 45 মার্ক কই থেকে আসবে? এইখানে 20%, এখানে 25%, এখান থেকে আসবে বাকি 45%। তো এই 100%-এ তোমার ডেস্টিনি ঠিক করে দিবে BUP এর সাথে তুমি কন্টিনিউ করছো নাকি করছো না। সো দেখা যাচ্ছে যে এই অ্যাডমিশন টেস্টটা তুমি ক্রস ওভার করলেই কিন্তু তুমি বিইউপির একজন কি বিইউপিতে চান্স পেতে সক্ষম হবা। আর there is negative marking of 0.25 marks for each wrong answer, অর্থাৎ প্রতিটা একটা ভুল উত্তরের জন্য তোমার 0.25 মার্ক কাটা যাবে এবং চারটা ভুল উত্তরের জন্য তোমার 1 মার্ক করে কাটা যাবে। আমরা দেখি সামনে এগোই আর কি বলা যাচ্ছে BUP সম্পর্কে। There is no viva for BUP admission test since 2023, অর্থাৎ 2023 সাল থেকে BUP তে কোনো ভাইভা নেই। এর আগ পর্যন্ত কিন্তু ভাইভাতে বিইউপির 20% মার্ক থাকতো, অর্থাৎ ভাইভাতে ফর্মাল হয়ে যাওয়া বা ভাইভার যে পারফরমেন্সটা এটা খুবই ইফেক্ট করতো। পরে কি হলো, 2023 সালে BUP থেকে ভাইভা ক্যান্সেল করে দেওয়া হলো এবং ভাইভার মার্কটা কভার করে দেওয়া হলো এসএসসি এবং এইচএসসি জিপিএ তে। অর্থাৎ এসএসসি এবং এইচএসসি রেজাল্টটা কিন্তু বড় একটা প্রভাব ফেলছে তোমার BUP রেজাল্টের উপরে। So it's the best chance for the second timer, কারণ এখানে সেকেন্ড টাইমের জন্য কোনো পেনাল্টি নাই। অর্থাৎ আমরা যে সেকেন্ড টাইম পরীক্ষা দেই, আমরা প্রতি সেশনে দেখা যাচ্ছে একটা বড় অ্যামাউন্ট স্টুডেন্ট, বড় একটা লার্জ নাম্বারের স্টুডেন্ট, তারা কি করছে, তারা সেকেন্ড টাইমের জন্য যাচ্ছে, হয়তো বা ভার্সিটিতে চান্স হচ্ছে না বা ভালো পছন্দের সাবজেক্ট চান্স পাচ্ছে না। সো সেকেন্ড টাইমারদের জন্য এখানে কোনো পেনাল্টি ফেস করতে হবে না। সো BUP অবভিয়াসলি সেকেন্ড টাইমার জন্য একটা বড় সুযোগ তৈরি করছে। শুধুমাত্র সেকেন্ড টাইমার না, ফার্স্ট টাইমারদের জন্য BUP এজ এ ইউনিভার্সিটি এতটা গ্রোয়িং, সেটা এতটা ফ্লারিশ করছে, বলা যায় যে নেক্সট 10 বছরের মধ্যে BUP এখন যে অবস্থা এর চেয়ে ফার ফার এহেড এগিয়ে যাবে। সো আমরা দেখি কোয়েশ্চেন অ্যানালিসিস। এখানে এই চ্যাপ্টার কেন অ্যাকচুয়ালি বিইউপির পারফেক্ট যে কোয়েশ্চেন অ্যানালিসিস বা BUP তে কিভাবে প্রশ্ন হয় এ ব্যাপারটার ধারণা আসলে আমাদের খুবই কম, বা আমরা নেটে বা লাইব্রেরিতে কোনো বই সেভাবে পাই না। কিন্তু আমরা যখন BUP তে পরীক্ষা দিয়েছিলাম আমরাও কিন্তু এই প্রবলেমটাই ফেস করেছি। বিইউপির কোনো পারফেক্ট কোয়েশ্চেন অ্যানালিসিস নাই, কোন টপিক থেকে বেশি আসে। এই যে আমি বললাম FASS এবং FSSS দুটার মার্ক ডিস্ট্রিবিউশন সেম, বাট কোয়েশ্চেন pattern একদম আলাদা। যেমন FASS আমি বলে দিলাম ইংলিশে মেজর পোর্শন দেখা যায়, মেজর পোর্শন না হলে অনেক বড় একটা পার্ট আসে লিটারেচার থেকে, বাইরের লিটারেচার, ইএফটি বইয়ের বাইরে থেকে। বাট FSS কিন্তু সেটা আসে না, FSS GK আবার অ্যাডভান্স লেভেলের হয়। সো দেখো কোশ্চেন অ্যানালিসিস আমরা পাই নাই, আমাদের টাইমে পাই নাই, তো আমরা চেষ্টা করলাম কিছু ট্রাস্টেড সোর্স থেকে, যেহেতু BUP কোশ্চেন দেয় না, তবু কিছু ট্রাস্টেড সোর্স আছে BUP কোশ্চেন পাওয়ার, তা আমরা ওই কোশ্চেন গুলো যতটা সম্ভব কালেক্ট করে আমরা একটা কোশ্চেন তৈরি করলাম, কোশ্চেনের সেট তৈরি করলাম ওই প্যাটার্নে, এবং আমরা লঞ্চ করতে যাচ্ছি একটা এক্সাম ব্যাচ, যা তোমাদের অবশ্যই একটা বড় একটা সুযোগ তৈরি করছে তোমাদের BUP প্রিপারেশনের জন্য। BUP FSS এবং FASS এর exam batch, premium exam batch, BUP স্ট্যান্ডার্ডের মডেল টেস্ট থাকবে এফএসএস এর জন্য 2টা এবং FSSS এর জন্য 10টা, সরি দুইটা বলে ফেলেছি, 10টা 10টা 20টা থাকবে, এবং সলভ ক্লাস থাকবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করার মাধ্যমে। আমরা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছি, কাজ শেষের দিকে আমরা কোশ্চেন অলরেডি অ্যানালিসিস করে আমরা অলরেডি চার্ট তৈরি করে ফেলেছি যে কোন কোন টপিক গুলো ইম্পর্টেন্ট এবং সেই অনুযায়ী আমরা প্রিপারেশন নিচ্ছি। The best exam batch in Bangladesh with the most standard question, সবচেয়ে স্ট্যান্ডার্ড কোশ্চেন, বিইউপির কোশ্চেন স্ট্যান্ডার্ড মেনটেন করে আমাদের দ্বারা তৈরি এই এক্সাম ব্যাচের কোর্সের ফি থাকছে মাত্র মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় আমরা করছি BUP এক্সাম অ্যানালিসিস করে আমাদের না হলেও দিনের পর দিন রাতের পর রাতের কষ্ট আমরা তোমাদেরকে প্রোভাইড করছি মাত্র 500 টাকার কোর্সে। সো আমরা চাই সবসময় তোমাদের সেরাটা, তোমাদের জন্য বেস্টটা। BUP রিসেন্ট টাইমে যে পরিমাণ ফ্লারিশ করছে, অ্যাকচুয়ালি BUP আর এই অবস্থা থাকবে না। BUP FBS অলরেডি অনেক ফ্লারিশ করে ফেলেছে, সোশ্যাল সায়েন্স আর্টস ফ্যাকাল্টি অনেক ফ্লারিশ করছে। Thank you everyone. আমরা আশা করি BUP FASS সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছি, আমি তোমাকে জানাতে পেরেছি, এবং অবভিয়াসলি আমাদের এক্সাম ব্যাচটা will provide the best in Bangladesh actually. মানে আমাদের এক্সাম ব্যাচ বিইউপির উপরে আসলে মানুষ অ্যানালিসিস করেই নাই, কিন্তু বিইউপির যে ডিমান্ড বাড়ছে, so I felt the necessity and we provided you the main actual thing. Thank you, thank you everyone, best of luck for the exam. তোমাদের এক্সাম খুবই সামনে, সো আমরা আর কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করছি। Thank you everyone, thanks for stay with Onneshon.